মুহতারাম হাজিরিন, আজকের খুতবার আলোচ্য বিষয় হলো বাইতুল্লাহর সফরের যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন, সৌভাগ্যতা অর্জন করেছেন, এ সম্পর্কে আলোচনা। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের প্রতি বিশেষ অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে কিছু ইবাদত দিয়েছেন, যা দ্বারা বান্দা তার রুহানি তরাক্কি এবং অন্তরের প্রশান্তি, দুনিয়া আখিরাতের কল্যাণ লাভ করতে পারে। সেই ইবাদতগুলোর মধ্যে অন্যতম হলো হজ্জে বাইতুল্লাহ। কোরআনে কারিমে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, "ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ", যে তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরাকে, এই উমরার আমলকে পুরা করো। তো মুহতারাম হাজিরিন, এই হজ এবং উমরা বাইতুল্লাহ সফর ছাড়া কেউ পুরা করতে পারবে না। কেউ যদি হাজারো চেষ্টা করে, আমি বাংলাদেশে বসে বসে এই হজ্জে বাইতুল্লাহ পুরা করব, উমরাকে পুরা করব, কি ভাই সম্ভব হবে? কখনো সম্ভব হবে না। তাকে বাইতুল্লাহ তাকে সফর করতেই হবে। কেউ যদি পানির পিপাসা লাগে, তো পানির কাছে গিয়ে তার পানির পিপাসা তাকে মিটাইতে হয়। তো মুহতারাম হাজিরিন, এই হজ্জে বাইতুল্লাহর মতো গুরুত্বপূর্ণ আমল, এই আমলকে পুরা করতে হলে তাকে বাইতুল্লাহ তাকে সফর করতে হবে। বাইতুল্লাহ সফরের বিকল্প অন্য কোনো পন্থা নাই যে সে হজকে পুরা করতে পারবে, উমরাকে পুরা করতে পারবে। হজ্জে বাইতুল্লাহ এত গুরুত্বপূর্ণ এক বড় আমল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, "ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিন।" আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 4000 নবীর তিনি বাবা। কয় হাজার বলেন ভাই? 4000 নবী সিলসিলার মাধ্যমে তিনি বাবা। 4000 নবীর বাবা যিনি, এবং অনেক বড় নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ, সেই ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন দুজন বড় নবী, তাদেরকে আল্লাহ পাক হুকুম করতেছেন, নির্দেশ দিতেছেন, "আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন", যে তোমরা দুজনে আমার বাইতুল্লাহকে পবিত্র করো, তার বাইতুল্লাহকে পরিষ্কার করো তাইফিনদের জন্য, যারা এই বাইতুল্লাহ সফর করে আসবে বাইতুল্লাহকে তওয়াফ করার জন্য, বাইতুল্লাহ তওয়াফকারীদের জন্য এই বাইতুল্লাহকে পবিত্র করো, বাইতুল্লাহর ইন্তজাম করো। মুহতারাম হাজিরিন, তাহলে এই বাইতুল্লাহ আল্লাহ পাকের ঘরের কত গুরুত্ব, কত মর্যাদা, কত ফজিলত।
সেটা আজকে আমাদের কতজনের অন্তরের মধ্যে সেটা আছে যে ঘর, আল্লাহ পাকের ঘরে এত মর্যাদা, এত ফজিলত যে দুজন নবী সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো নবী নয়, দুজন বড় বড় নবীকে বলতেছে আমার ঘরকে পরিষ্কার করো। ওয়াল আকিফিন, এবং এতেকাফকারীদের জন্য। আজকে আমরা যারা আমাদের দেশে যে মসজিদগুলো আছে, যারা এই মসজিদের আমরা খেদমতের ইন্তেজামে যাদেরকে আল্লাহ কবুল করেছেন, তাদের জন্য সৌভাগ্যের বিষয় যে আল্লাহ আমাকে তার এই ঘরের জন্য আল্লাহ আমাকে কবুল করছেন। কি বলেন ভাই, এটা মর্যাদাপূর্ণ কাজ কিনা? কি বলেন ভাই? এটা দুনিয়া মর্যাদা না, বরং আল্লাহ পাকের কাছে মর্যাদাপূর্ণ। আখিরাতের কল্যাণ আর কামিয়াবি অর্জনের জন্য এক বড় এক উসুল, এক জরিয়া মুহতারাম। তো এজন্য বাইতুল্লাহর সফর কত গুরুত্বপূর্ণ। এই সফরকারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় দুইজন নবীকে বলতেছে যে আমার ঘরকে পরিষ্কার করো। আনতাহিরা বাইতিয়া লিত-তাইফিন, যারা তওয়াফ করবে, এত কষ্ট করে সফর করে এসে যারা তওয়াফ করবে তাদের জন্য এই বাইতুল্লাহ তওয়াফের ইন্তজাম করো। তো এইভাবে মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাইতুল্লাহর সফরের দ্বারা বন্দার উদ্দেশ্য হলো আল্লাহর মোলাকাত, আল্লাহর দিদারকে লাভ করা। সেটা বাহ্যিকভাবে না হোক মুহতারাম হাজিরিন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে নূরের তাজাল্লি, সেখান থেকে আস্তে আস্তে সাত আসমান, সাত আসমান থেকে জমিন, এই জমিনের উপরে বাইতুল্লাহর মধ্যে আল্লাহ পাকের নূরের তাজাল্লি। বাইতুল্লাহ হলো নূরের তাজাল্লি প্রকাশের এক জায়গা মুহতারাম হাজিরিন। এখানে বান্দা আল্লাহ পাকের ঘরকে তওয়াফ করা মানে সে আল্লাহ পাকের নূরের তাজাল্লিকে সে তওয়াফ করতেছে মুহতারাম হাজিরিন। এজন্য মুহতারাম হাজিরিন, বান্দা যে আমরা যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ তো সবাই জানি, কিন্তু এটার হাকিকত কি, এটার আসল উদ্দেশ্য কি? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর হাকিকত হলো বান্দা কালিমা পড়ে আল্লাহর সাথে অঙ্গীকার করতেছে, মুআহাদা করতেছে, আল্লাহর সাথে এগ্রিমেন্ট করতেছে। আর এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর উদ্দেশ্য হলো বান্দা কালিমা পড়ে আল্লাহ পাকের কাছে দাবি করতেছে, এ আল্লাহ আমি আপনাকে মহব্বত করি, আয় আল্লাহ আমি আপনাকে মহব্বত করি। তো আমি একজনকে মহব্বত করব, তাকে বলবো, সে আমাকে যাচাই করবে কিন্তু হতে পারে যে আসলে সে মুখে বলছে না, তার অন্তরে সত্যিকারে আমার মহব্বত আছে, এটা যাচাই করা দরকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা কালেমা পড়ে আল্লাহ পাকের মহব্বতের দাবি করতেছে, তো আল্লাহ বান্দাকে যাচাই করতেছে। এক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রজব আর শাবানে বান্দাকে হুকুম করলেন যে তুমি যে আমাকে মহব্বত করো, তুমি তোমার দাবিতে যে সত্য হয়ে থাকো, তাহলে তুমি দেখাও, তুমি তোমার মহব্বতের বস্তু এই মালকে তুমি আমার রাস্তায় খরচ করো, যাকাতের মাধ্যমে হোক অন্য কোনো ভাবে হোক, তুমি এই মালকে আমার রাস্তায় খরচ করে দেখাও যে তুমি আমাকে মহব্বত করো। এরপর যখন রমজান চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জিসমানি ভাবে আবার পরীক্ষা করেন যে আমি এখন রমজান মাস তোমাকে দিয়েছি, এই রমজান মাসে তোমাকে আমি শারীরিকভাবে পরীক্ষা করব যে তোমার পিপাসা লাগবে, তোমার ক্ষুধা লাগবে, এই সব কিছু তুমি কি আমার মহব্বতে এই সব কিছুকে তুমি ত্যাগ করতেছ না করতেছ না, এজন্য আমি তোমাকে জিসমানি ভাবে পরীক্ষা করব। মুহতারাম হাজিরিন, বান্দা মালির পরীক্ষা উত্তীর্ণ হয়ে যায়, কামিয়াব হয়, জিসমানি পরীক্ষায় কামিয়াব হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাওয়াল থেকে হজের মৌসুম, হজের মাস শুরু করে দিয়েছেন। যখন এই বান্দা যখন দুই পরীক্ষা উত্তীর্ণ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার তাকে তার ঘরের দিকে সফর করার জন্য ডাকতে থাকে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মুহতারাম হাজিরিন, ইসলামের স্তম্ভ পাঁচটা, চারটা স্তম্ভ আর হজ এটাই স্তম্ভ, কিন্তু মুহতারাম চারটার মাঝে আর এই যে দেখেন এই হজের মাঝে এক বড় এক পৃথকতা রয়েছে। এখানে দেখেন আল্লাহ তাআলা ওয়ালিল্লাহি আলান নাস, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালিল্লাহ শব্দ ব্যবহার করেছেন, ওয়ালিল্লাহি আলান নাস বলেছেন, ওয়ালিল্লাহি আলাল মুমিনিন বলেন নাই, ওয়ালিল্লাহি আলাল মুসলিমিন বলেন নাই, ওয়ালিল্লাহি আলান নাস বলছেন। আর নামাজের ক্ষেত্রে বলছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এই কথা বলেন নাই, ওয়ালিল্লাহি আলাস সালাত ওয়ালিল্লাহি আলাজ যাকাত, এই কথা আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলাস সাওম, এই কথা আল্লাহ তাআলা বলেন নাই। কি বলছেন? ওয়ালিল্লাহি আলান নাস, এর দ্বারা অর্থ হলো যে দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহর জন্য, কার জন্য ভাই? আল্লাহর জন্য বাইতুল্লাহ সফর করবে। আবার সমস্ত মানুষের মধ্যে থেকে আল্লাহ তাআলা ইস্তিসনা করছে, সব মানুষ নয়, এর মধ্যে যাদেরকে আল্লাহ কবুল করবে, যাদেরকে আল্লাহ পছন্দ করবে, তাদেরকে বাইতুল্লাহ সফর জন্য কবুল করবে। এরপর ইস্তিসনা করছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, যে এই বাইতুল্লাহর দিকে আসার সামর্থ্য রাখে, শারীরিক শক্তি রাখে, শারীরিক সুস্থতা রাখে, আর্থিক সামর্থ্য রাখে, মানসিক সামর্থ্য রাখে এবং ঈমান এবং ঈমানের লাইনে যে মুসলিম এবং স্বাধীন, মুহতারাম হাজির, তার জন্য যে এগুলোর সামর্থ্য রাখে সে বাইতুল্লাহ আসতে পারে। আর যারা এগুলোর সামর্থ্য রাখে না, তারা বাইতুল্লাহ সফর করা তাদের জন্য ওয়াজিব নয়, ফরজ নয়। তো মুহতারাম হাজিরিন, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ওয়ালিল্লাহি আলান নাস, যে হজ শুধু, এই হজ শুধু আল্লাহর মহব্বতে, আল্লাহর জন্য। এই হজ, উমরা এ শুধু আল্লাহর জন্য, আল্লাহর ইশক মহব্বতে বান্দা এই বাইতুল্লাহ সফর করে। মুহতারাম হাজিরিন, এজন্য এই শাওয়াল থেকে হজের মৌসুম শুরু হয়েছে। শাওয়াল মাস শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা এই যে হজের মাস, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, যে হজের যে নির্দিষ্ট 2 মাস এবং শাওয়াল, জিলকাদ, জিলহজের 10 দিন পর্যন্ত, মুহতারাম হাজিরিন, এই মাসগুলোর বিশেষ এক মর্যাদা রয়েছে। আল্লাহ তাআলা এই মাসগুলোর মধ্যে হজের ঘোষণা দিয়েছে। তাহলে এই মাসগুলোর অনেক মর্যাদা, অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। যেহেতু এগুলো হজের মাস, আর বান্দা যেহেতু সে কালেমা পড়ে দাবি করছে, আয় আল্লাহ, আমি আপনাকে মহব্বত করি। প্রথম সে কালেমা পড়ে তার দিলের মধ্যে আল্লাহর মহব্বতকে সৃষ্টি করার রগবত মানে আগ্রহ তৈরি করছে মাত্র। যখন এই আগ্রহটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, তখন তার মধ্যে তলব পয়দা হবে।
তলব হলো যে আমি এখন আমার দিলের মধ্যে আল্লাহ পাকের মহব্বতের আগ্রহ পয়দা হয়েছে, এখন এই মহব্বত কিভাবে, কোন আমল করলে, কোন আমল করলে, কিভাবে আমল করলে আল্লাহ পাকের এই মহব্বত আমার অন্তরের মধ্যে দিন দিন বৃদ্ধি পাবে। এখন সে তলব করতে থাকবে, তালাশ করতে থাকবে। এর মধ্যে বাইতুল্লাহ সফর, যে এটা তো বড় একটা আল্লাহ পাকের মহব্বত দিলের মধ্যে সৃষ্টি করা বড় একটা আমল। সে তলব করতে তলব করতে করতে যখন সে তলবকে পার করবে, তখন তার দিলের মধ্যে আল্লাহ পাকের মহব্বত এশক সৃষ্টি হবে। মুহতারাম হাজিরিন, যখন বান্দার মধ্যে আল্লাহ পাকের মহব্বত আর এশক সৃষ্টি হবে, তখন তার মধ্যে মুজাহাদা সৃষ্টি হবে। মুজাহাদা, মুজাহাদা মানে ত্যাগ, কুরবানি, কষ্ট। তার মধ্যে মুজাহাদা তৈরি হবে। আপনি যে জিনিসকে মহব্বত করেন, ওই জিনিস কি ভাই কষ্ট ছাড়া কি পাওয়া যাবে? ওই জিনিস পাইতে হলে আমাকে কষ্ট স্বীকার করতে হবে, কষ্ট করতে হবে। যে কষ্ট করবে না, সে তো ডিসি এসপি, সে তো ম্যাজিস্ট্রেট, সে তো সচিব, সে তো বড় আমলা, সে তো সরকারি বড় কোনো মর্যাদা অধিকারী হতে পারবে না, কারণ সে তো মুজাহাদা করতে সে রাজি না। বড় ব্যবসায়ী, বড় আলেম, বড় শাইখুল হাদিস, বড় হাফেজুল কোরআন কিছু সে হতে পারবে না যে মুজাহাদা না করবে। এই স্থানগুলো, এই অবস্থা, হালাতগুলো, অবস্থা ত্যাগ করে বান্দার মধ্যে মুজাহাদা, যে আমাকে আল্লাহর মহব্বত পরিপূর্ণ পাইতে হলে আমাকে আমার মধ্যে মুজাহাদা এই যোগ্যতা পয়দা করতে হবে। আর এই মুজাহাদা যখন তার মধ্যে আসবে, কারণ হজ্জে বাইতুল্লাহ, বাইতুল্লাহ সফর কি মুজাহাদা ছাড়া হবে ভাই? কি বলেন ভাই? যারা হজ্জে বাইতুল্লাহ করেছেন অর্থাৎ বাইতুল্লাহ সফর করেছেন, তারাই জানে এ বাস্তবতা যে এই সফর কষ্ট ছাড়া। আজকে আমাদের এক মুসল্লি দোয়া চেয়েছে, উনি সকালে সে ধরেন সে রাত্রে 4টার সময় উঠে গেছে, কারণ সফর, তার সফর একটা ফিকির তার মাথার মধ্যে, এখন তো তার ঘুম আসবে না। 10টার সময় বের হবে, এখন তার ঘুম, সে যাবে কোথায়? হাজির ক্যাম্পে, সেখানে অনেক বিভিন্ন রকমের তার পরীক্ষা নিরীক্ষা বহুত কিছু আছে, সেটা করতে করতে বিকাল 3টা বেজে যাবে। এরপর সে মুহতারাম হাজিরিন, শুধু সে বিমানে উঠবে, বিমান শুরু হবে 5-6 ঘন্টা, এখানে তার কোনো রেস্ট নাই। এভাবে প্রত্যেকটা অবস্থা সে অতিক্রম করবে আর তার মুজাহাদা শুরু হবে। আর এই মুজাহাদা কত পর্যন্ত, যত পর্যন্ত সে ওমরা শেষ না করবে তত পর্যন্ত তার এই মুজাহাদা চলতে থাকবে। এরপর যখন সে হজ করবে, হজের 5 দিন যারা মুজাহাদা, এই 5 দিন খুবই মুজাহাদা যারা করছেন তারা জানেন, আমার বলা অপেক্ষা রাখে না। তাহলে এই বাইতুল্লাহ সফর এটা কি মুজাহাদা ছাড়া হবে ভাই? মুজাহাদা লাগবে, কষ্ট, আল্লাহকে আল্লাহর মহব্বত দিলের মধ্যে সৃষ্টি করতে হলে, বর্তমান করতে হলে, এটাকে মজবুত করতে হলে, আল্লাহর মহব্বত পাইতে হলে আমাকে মুজাহাদা, এটাকে আমাকে এই যোগ্যতা অর্জন করতে হবে। মুজাহাদার পরে মুশাহাদা, মুজাহাদার পরে কি ভাই? মুশাহাদা। মুজাহাদা ছাড়া মুশাহাদা হবে না, মুজাহাদা ছাড়া মুশাহাদা। মুশাহাদা মানে এর প্রতিফল, এর নতিজা, এর ফলাফল আমি স্বচক্ষে দেখব। আমি যে মুজাহাদা করলাম, একজন মা সে বাবার সাথে ঘুমাইলো, এরপরে আমি আমার মায়ের পেটে আসলাম, মা 9 মাস 10 মাস এই যে মুজাহাদা করলো, কিরকম মুজাহাদা ভাই? যারা আমরা অনেকে জানি যে আমাদের মায়েরা কত বড় মুজাহাদা, এই মুজাহাদার পরে সে নতিজা দেখে, যখন বাচ্চাটা দুনিয়াতে আসে, যখন মা দেখে তার নতিজা, তার ফলাফল, যে আমার মেয়ে অথবা ছেলে দুনিয়াতে আসছে, কি ভাই খুশি লাগে কি না? খুশি লাগে কি না? তার কাছে তার দিলের মধ্যে আনন্দ, মনের মধ্যে আনন্দ। তো যখন মানুষ মুজাহাদা করে তখন মুজাহাদা আসে। একজন কৃষক যদি মুজাহাদা না করে, জমিনের মধ্যে কত রকমের আগাছা, কত রকমের আবর্জনা, যদি সে মুজাহাদা না করে, এই আবর্জনা আগাছা দূর না করে, মুজাহাদা না করে, জমিনকে মুশাহাদার জন্য তৈরি না করে, তাহলে কি সে জমিনের মধ্যে ফসল দেখবে ভাই? ভাই বলেন না, দেখবে? সে কখনো ফসল দেখবে না। আগে মুজাহাদা করবে, মুজাহাদা করার পরে কিছুদিন পর দেখবে, আহ কি সুন্দর জমিন, সবুজ, সবুজের সমারোহ, কি সুন্দর লাগে। কিছুদিন পর দেখবে হ্যাঁ, ধান, গম, আম ধরে আছে, কত এখন সে সচক্ষে তার নতিজা দেখতেছে। আমি যখন মুহতারাম হাজিরিন লিয়াশহাদু মানাফিআ লাহুম, যখন মানুষ বাইতুল্লাহকে কষ্ট করে মুজাহাদা স্বীকার করে যখন বাইতুল্লাহ সফর, আল্লাহ তাআলা বলেন যে তুমি যখন এই বাইতুল্লাহ সফর করে আসবে, লিয়াশহাদু মানাফিআ লাহুম, বাইতুল্লাহর উপকারিতা, বাইতুল্লাহর বরকত, বাইতুল্লাহর নূর যখন তুমি সচক্ষে দেখতে থাকবে আর অনুভব করতে থাকবে, এখন দেখবে যে আমি আপনি যে সত্যিকারে মুজাহাদা করেছে, আমাদের আকাবের আসলাম, আমাদের বুজুর্গরা, এখন বাইতুল্লাহ সফর তো রুমের এই পাশ থেকে ওই পাশে যাওয়া। আর আগে যারা মুজাহাদা করে সফর করেছেন, ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ বলখের শাসক ছিলেন, কিতাবের মধ্যে আসছে, কিতাবের ঘটনায় বলতেছে যে তিনি দুই কদম দিচ্ছেন, দুই রাকাত নফল নামাজ পড়ছেন। এইভাবে বলখ থেকে তিনি বাইতুল্লাহ মক্কাতুল মুকাররমা পৌঁছেন। 2.5 বছর সময় লেগেছে। কত মুজাহাদা বলেন। এই লোকটা যখন বাইতুল্লাহ তওয়াফ করে, যখন মাকামে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ, সে আবেগ, সে ইমোশন, সে আল্লাহ পাকের মহান ভালোবাসা নিয়ে যখন সে দোয়া করবে, কি বলেন ভাই, সে তখন আল্লাহ তার অন্তর্চক্ষু খুলে দিবে, সে আল্লাহ পাকের নূরের তাজাল্লি দেখতে থাকবে, ইত্যাদি ইত্যাদি। আর আমি হারাম ছাড়বো না, ঘুষ ছাড়বো না, অবৈধ জিনিস ছাড়বো না, আমার দিলের মধ্যে আল্লাহ পাকের মহব্বত এখনো পয়দা করতে পারিনি, হজ করা দরকার, হজ করতে গেলাম, কোনো মুজাহাদা করলাম না। মুহতারাম হাজিরিন, আমার অন্তর্চক্ষু তো খুলবে না, আমার অন্তর্চক্ষু খুলবে না, আমি অনুভব করতে পারবো না। এই জন্য বাইতুল্লাহর সফরের প্রথম হলো মুজাহাদা, এই মুজাহাদার যোগ্যতা, এরপরে মুশাহাদা আসবে। যখন মুশাহাদা আসবে তখন বান্দার জজবা বাড়তে থাকবে, জজবা বাড়তে থাকবে, আমলের মধ্যে স্বাদ পাইতে থাকবে, আমলের মজা পাইতে থাকবে, তোয়াফে মজা পাইতে থাকবে। বলে হজের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা আমলের মধ্যে আল্লাহ পাকের ইশক আর মহব্বতের নমুনা রয়েছে। আল্লাহ পাকের ইশক আর মহব্বতের, মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের ইশক আর মহব্বতের বহির্প্রকাশ রয়েছে। আপনি তোয়াফ করতেছেন একটা ঘর, কেন করতেছেন, কি জন্য করতেছেন? আরে আমার মাওলায়ে পাক হুকুম করছে তোয়াফ করতে হবে, আমি তার মহব্বতে তোয়াফ করতেছি।
সাফা মারওয়া সাই করতেছেন, কই কিছু তো দেখতেছেন না, কেন করতেছেন? ওই আল্লাহ পাকের মহব্বত ভালোবাসায় আমি এই সাফা মারওয়া দৌড়াচ্ছি। ওই একটা পিলারকে পাথর মারতেছি, কই কিছু তো দেখতেছি না, কেন করতেছি? বলেন, ওই মাওলায়ে পাকের এশক মহব্বতে তার বহিঃপ্রকাশের জন্য আমি করতে নির্দেশ দিয়েছেন এখানে পাথর মারার জন্য। মিনাতে আপনি রাত্রে ঘুমাইলেন, কিছু তো দেখতেছেন না, আরে টাকা পয়সা ডলার কিছু তো দেখতেছি না। আরে না, আমি তো আমার মাওলায়ে পাকের মহব্বত, এশক মহব্বত প্রকাশ করার জন্য আমি এখানে অবস্থান করতেছি। ঠিক তো আরাফাতের ময়দান ঠিক তদুভাবে আমি অবস্থান করতেছি। হজের প্রত্যেকটা আহকাম, প্রত্যেকটা আমল আল্লাহ পাকের ওই মহব্বত, ওই এশক বহিঃপ্রকাশের এক নমুনা। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি ইহসান করে, দয়া করে এই বাইতুল্লাহ আমরা কেউ আল্লাহ পাকের সব থেকে তাসাউউর করতে পারবো, কল্পনা করতে পারবো, দেখা তো দূরের কথা, কল্পনা করতে পারবো না। কিন্তু আল্লাহ পাকের যারা আল্লাহ পাকের আশিক, আল্লাহ পাককে মহব্বত করে, আল্লাহ স্বভাবগতভাবে বান্দা যে জিনিসকে মহব্বত করে, যতক্ষণ পর্যন্ত সে ওই জিনিসকে না দেখবে তত পর্যন্ত তার এই জজবার, ভালোবাসার মহব্বত পরিপূর্ণ সে করতে পারবে না, সে শান্তি পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন, বান্দার তার এই জন্মগত সৃষ্টিগত তার এই স্বভাব, তার এই আল্লাহর প্রতি ভালোবাসা, এটাকে এই জজবার পরিপূর্ণতা করার জন্য আল্লাহ তার এই বাইতুল্লাহকে দিয়েছেন। বাইতুল্লাহ হলো আল্লাহ পাকের মহব্বতের, বাইতুল্লাহ হলো আল্লাহ পাকের নূরের তাজাল্লি, এক মনের এক সৌন্দর্যের ভালোবাসা, একটা সুন্দর মানে মনোমুগ্ধকর এক দৃশ্য বাইতুল্লাহ। মনোমুগ্ধকর আমার মনের শান্তি পাওয়ার জন্য এই হলো বাইতুল্লাহ মুহতারাম। বাইতুল্লাহ এমন এক শান্তির জায়গা আল্লাহ সৃষ্টি করেছে যে আল্লাহ বান্দা যখন এই বাইতুল্লাহ কষ্ট, যারা কষ্ট করে তারা বুঝে, কষ্ট করে যখন যায় আর যখন বাইতুল্লাহকে দেখে তখন তার সব কষ্ট মুহূর্তের মধ্যে চলে যায় আর সে শান্তি অনুভব করতে থাকে। দুনিয়ার কোন আর চিন্তা কল্পনা তার মধ্যে আসে না। ওই যে ওখানে সেলফি তোলে কারা? যারা ঘুষ আর সুদ আর নাফরমানি করে বাইতুল্লাহ যাওয়া দরকার, সেখানেও সে সেলফি তুলে, কারণ এখানেও সে দুনিয়ার মজা নেয়, আল্লাহ পাকের মহব্বতের মজা সে পায় না। কি বল, ঠিক কিনা ভাই? এজন্য আগে দিলের মধ্যে এজন্য আজকে আমাদের এই বাইতুল্লাহ সফরগুলো সত্যিকারে কোরআন হাদিস অনুযায়ী হয় না, কারণ আমাদের সফরে আমাদের কাফেলা কোনো আলেম থাকে না। হজে যাব, হুজুর দোয়া করেন হজে যাচ্ছি। কত আলেম আছে, আমরা একটা জমাত বানাইনি। আমার সফরের মধ্যে কত ধরনের মাসলা আসতে পারে, কত রকমের জরুরত আসতে পারে, এই মাসাইলগুলো কে হল করবে? ডাক্তার যদি একটা টিম যখন বাংলাদেশ থেকে যায়, সাথে ডাক্তারও থাকে, ফিজিশিয়ানও থাকে, যেন কোনো সমস্যা হলে কি ভাই সাথে সাথে যেন নগদ ট্রিটমেন্ট করতে পারে। আর আপনি বাইতুল্লাহ এত বড় লক্ষ লক্ষ টাকা খরচ করে যাচ্ছে, আপনার সাথে একজন ডাক্তার না, আরে শারীরিক ডাক্তার না, বাতিনি ডাক্তার, ফিকহি ডাক্তার, কোরআন হাদিসের ডাক্তার, যে আপনাকে সহিভাবে, আপনি যাচ্ছেন ট্রাভেল এজেন্সির মাধ্যমে, সে আপনাকে সুবিধা দিল, কিন্তু সে তো আপনার পাশে থাকবে না, আপনাকে ধরে ধরে দেখাবে না, আপনার সাথে সাথে ভাই আমার সমস্যা হয়েছে, সে তো আলেম না, সে কিভাবে আপনাকে মাসাইল বলবে? উল্টা পাল্টা মাসাইল বলে আপনি পুরো হজটাকে শেষ করে দেবেন। তো যাই হোক মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাইতুল্লাহ, আমাদের বাইতুল্লাহ সফর কোন মালের সাথে সম্পর্ক না। বাইতুল্লাহ সফর বলেন ভাই কোন মালের সাথে সম্পর্ক না যে আমার মাল হলে আমি বাইতুল্লাহ সফর করব। আমাদের দেশে অনেক বড় ব্যবসায়ী ধনী ব্যক্তিরা আছে, দুনিয়াতে অনেক লম্বা লম্বা সফর করে, কিন্তু এই বাইতুল্লাহ সফর, এই মোবারক সফর তাদের ভাগ্যে জুটে না। কেন? আল্লাহ পাকের তাদের দিলের মধ্যে আল্লাহ পাকের মহব্বত নাই। তো বাইতুল্লাহ সফর কোন মালের সাথে সম্পর্ক না। যদি বাইতুল্লাহ সফর মালের সাথে সম্পর্ক হতো, তাহলে দুনিয়ার সমস্ত ধনীরা হাজির হয়ে যেত। কত গরিব লোক, নিম্ন মধ্যবর্তী লোক, মধ্যবিত্ত লোকেরা এখন তো অনেক সফরে অনেক টাকা বেশি খরচ হচ্ছে, তারা দেখেন হজ করতে যাচ্ছে, সে নিয়ত করছে আল্লাহ পাক পুরা করতেছে। এই জন্য আমরা হজের সফরটা হলো সম্পর্ক হলো আমলের সাথে। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত ক্বাবলা নবুওয়া, নবুয়তের পূর্বে বাইতুল্লাহ তাওয়াফ বহুবার করছেন, কিন্তু এটা শরীয়তে মুহাম্মাদের উপর ভিত্তি করে করেন নাই, কারণ এটা ক্বাবলা নবুওয়া, নবুয়ত পাওয়ার পূর্বে। এমনকি এই মসজিদে হারাম, মক্কা, আরবের এমন কোন লোক নাই যাদের আকীদা অবিশ্বাস নষ্ট, তারা বাইতুল্লাহ, প্রত্যেকে বাইতুল্লাহ হজ করত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, নবুয়ত পাওয়ার পরে যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, হিজরত করার পরে সব সময় নবীর মন ছটফট করত, কখন ওই বাইতুল্লাহ দেখবে, বাইতুল্লাহকে দেখবে, বাইতুল্লাহ তোয়াফ করবে। নবুয়ত পাওয়ার পরে শরীয়তে মুহাম্মাদের পরে কয়বার হজ করছে ভাই বাইতুল্লাহ? একবার হজ করছে। তো মুহতারাম হাজিরিন, আবু বকরের দিল ছটফট করে, ওমরের দিল, সাহাবায়ে কেরামের দিল ছটফট করে বাইতুল্লাহ কখন দেখবে। এই ছটফট আমার মধ্যে থাকতে হবে। যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের ভালোবাসা সৃষ্টি করেছে, তারা দিলের মধ্যে এই বাইতুল্লাহকে দেখার জন্য ছটফট করবে। যে একবার দেখেছে সে আবার তার দিলে ছটফট করে, কখন আবার বাইতুল্লাহ যাবে, কখন আবার বাইতুল্লাহ যাবে। এই জন্য ছটফট করবে আর সে দোয়া করতে থাকবে, আয় আল্লাহ, বাইতুল্লাহ যেন তুমি কবুল করে নাও। মুহতারাম হাজিরিন, আপনি যদি কবুল করাইতে পারেন তো আল্লাহ যে কোনো ভাবে হোক নিয়ে যাবে। এক ব্যক্তি কবুল করাইছেন, তার এক জায়গায় রাস্তার পাশে এক জায়গায় তার জমিনটা, শহর ভাঙতে ভাঙতে, নদীতে ভাঙতে ভাঙতে শহর চলে আসছে কোথায়? ওই জায়গা চলে আসছে। এখন তার জায়গার দাম কি হয়ে গেছে বলেন ভাই? বেড়ে গেছে। সে একটু বিক্রি করে সে বাইতুল্লাহ চলে গেছে। কে ব্যবস্থা করছে ভাই? নিজাম কে করছে? প্ল্যান কে করছে? আল্লাহ তাআলা করছে, সে কবুল করাইছেন। এই জন্য আমাদেরকে দিলের মধ্যে জজবা, আর যত কম বয়সে পারে আমরা বাইতুল্লাহ সফর করব। যাদের উপরে মুহতারাম হাজির, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা হবে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। আল্লাহ পাক আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ এই সফরের সৌভাগ্যটা আমাদের সকলের জন্য নসিব করেন। যারা গিয়েছেন তাদেরকেও বারবার নসিব করেন। আমি যে বলছি আল্লাহ আমাকেও নসিব করেন, আল্লাহ আমাদের সবাইকে নসিব করেন।